আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? অবশ্য ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, রমজান স্পেশাল। এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। প্রথমে ফ্রাই প্যানে নিয়ে নিলাম কিছুটা বাটার। বাটারগুলো গরম হয়ে আসার পরে দিয়ে দিচ্ছি রসুন কুচানো। রসুন কুচানোগুলো দিয়ে এটাকে গোল্ডেন ব্রাউন করে একটু ভেজে নিব। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো 1 টেবিল চামচ, এখানে 2 টেবিল চামচ দিয়ে দিলাম। আর একটা গাজর কুচি, কিউব করা গাজরগুলাকে কেটে আগে থেকে রেখে দিয়েছি। তারপরে এখানে অ্যাড করেছি বিট লবণ দিয়ে দিলাম হাফ চামচের একটু কম। দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। সয়া সস দিয়ে দিলাম 1 চামচ, আর টমেটো সস দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম এবং জিরার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলোকে ভালো করে গোল্ডেন করে কষিয়ে নিতে হবে, এটাতে যাতে এক্সট্রা কোনো গন্ধ না থাকে, এইভাবে কিন্তু কষিয়ে নিলাম। কষানোর পরে কিন্তু ক্যাপসিকামটা অ্যাড করলাম। ক্যাপসিকামটা সবার শেষে অ্যাড করব, কালারটা সুন্দর থাকবে তার জন্য, কালার ফ্লেভার দুইটাই সুন্দর থাকবে। এখানে আমি এক টুকরো বুকের মাংস নিয়ে নিলাম, চিকেন বুকের মাংস বা মুরগির বুকের মাংস নিয়ে এগুলাকে আগে থেকে সিদ্ধ করে রেখেছি, এখন কিন্তু অ্যাড করে দিলাম। সিদ্ধ করে এটাকে কিন্তু কুচি করে কেটে নিয়েছি বা ছিলে নিয়েছি। ছিলে নেওয়ার পরে কিন্তু এটা এর সাথে অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিলাম 1 চামচ ভিনেগার। ভিনেগারে কিন্তু খাবারের স্বাদ বাড়ে, চাইলে দিতে পারেন, না চাইলে কোনো অসুবিধা নাই। তবে আমি ভিনেগারটা অ্যাড করেছি, আমার খেতে ভালো লাগে খুবই, কিন্তু খাবারের স্বাদটাও বাড়ে। দেখুন পুরটা ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি এখানে 4টা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিলাম। আলুগুলো আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছি। তারপরে আলুর সাথে এই যে মিশ্রণটাকে মিশিয়ে নিব। এত অল্প উপকরণ দিয়ে এই মজাদার নাস্তাটা আপনারা বানিয়ে নিতে পারেন। এটাকে ভালো করে মেশাতে হবে যাতে কোনো প্রকার লাঞ্চ না থাকে। এখন এর সাথে দিয়ে দিলাম হাফ কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে কিন্তু হাত দিয়ে মেখে নিব। হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে, না হলে কর্নফ্লাওয়ার দানাদার থেকে যেতে পারে। দানাদার থাকলে কিন্তু এটা কিন্তু অতটা ভালো লাগবে না। মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এই আলুগুলো যে আলুগুলো কেটে নিয়েছি সেগুলোকে আগে থেকে সিদ্ধ করে রেখেছি, মানে বেশি একবারে সিদ্ধ করা যাবে না, একটু হাফ সিদ্ধ করে নিয়েছি। এখন কিন্তু আমি চিকেন বলগুলো বানিয়ে নিচ্ছি কীভাবে দেখুন। এটা চিকেন বল না চিকেন তবে আমি এই রেসিপিটার নাম দিয়েছি চিকেন ললিপপ। দেখতে চকলেটের মতো দেখা যাচ্ছে না, চিকেন চকলেটও বলতে পারেন। নতুন রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত হয়ে থাকে। একে একে সব নাস্তাগুলো বানিয়ে নিলাম। এখন দুইটা ডিম কিন্তু ভেঙে নিলাম। এই ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে এটাকে ফেটিয়ে নিব, আর কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই। ফেটিয়ে এর সাথে এখন বেড কামের সাথে গড়িয়ে নিব। বেড কামের সাথে গড়ালে এটা কি ক্রিসপি হবে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। ভাজা পোড়া জিনিস যতটা ক্রিসপি হবে ততটাই ভালো লাগবে। ভিডিওটা ফলো করে একবার বানিয়ে খেয়ে দেখবেন, ছোট থেকে বড় সবারই কিন্তু একবারে ফেমাস হয়ে যাবেন এই রেসিপির জন্য। আসলে সত্য কথা বলতে কি, ঘরের ফ্যামিলির মানুষ যদি ঘরে এইভাবে নাস্তা বানিয়ে ঘরের মানুষকে সামনে দেয় তাহলে কিন্তু অনেক খুশি হয়ে যায়। বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমগুলো না ইফতারিতে থাকলে আরও ভালো লাগে। যাক, ইফতারিতে আমাদের এমন একটা সময় কিন্তু আমরা যাই খাই রমজান মাসে আল্লাহ পাক রাব্বুল আলামিনে আমাদের সব খাবারের কিন্তু হিসাব নেবে না, রোজাদার ব্যক্তিদের খাবারের। তারপরে এই জন্য আমরা সবাই কিন্তু আল্লাহ পাকে যতটুকু যার রিজিকে রেখেছে সবাই কিন্তু ভালো মন্দ খাওয়ার চেষ্টা করি। এটা কিন্তু সত্যি কথা। সবাই চেষ্টা করে একটু ভালো মন্দ খাওয়ার জন্য এবং ভালো মন্দভাবে ভালোভাবে চলার জন্য, মন্দ কাজটা থেকে বিরতি থাকার জন্য। এই নাস্তাটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতে অসম্ভব মজার। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে।